সুপ্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। বিরুলিয়া আকরাইন সাভার থেকে আপনাদেরকে স্বাগত জানাচ্ছি। তো এটা আকরাইনের খুব কাছে, এটা ছোট কালিয়াকৈর বলে। তো এখানে এটা যে রাস্তাটা দেখতে পাচ্ছেন এটা 30 ফিট রাস্তা। তো 30 ফিট রাস্তার সাথে যে এই জায়গাটা দেখাচ্ছি এটা অনেক বড় একটা জায়গা। যারা রিসোর্ট টিসোর্ট করতে চান বা বড় কিছু কোনো প্রতিষ্ঠান করতে চান তাদেরকে বলবো, তাদের জন্য এই জায়গাটা অত্যন্ত জরুরি এবং খুব চমৎকার একটা জায়গা। তো এই 30 ফিট রাস্তার সাথে, পাকা রাস্তার সাথে এই ধরনের এত বড় জায়গা কিন্তু কখনোই পাবেন না। তো যদিও পান অনেক দুরূহ ব্যাপার, এভাবে পাবেন না, এর চেয়ে ভালো বা এর চেয়ে মন্দ সেটা পাবেন। আসলে অনেকে বলতে পারেন এটা এর দুনিয়ায় কি একটা জায়গায় আছে আর কি নাই? না, এভাবে পাবেন না বলতে এর চেয়ে ভালো পেতে পারেন, এর চেয়ে খারাপও পেতে পারেন, সেটা বলছি দর্শক, মাইন্ড করবেন না। তো দর্শক, এই যে জায়গাটা দেখতে পাচ্ছেন এটা কিন্তু 40 বিঘা জায়গা। এখানে টোটালি আপনাকে 40 বিঘা জায়গা দেওয়া যাবে। তো এই 40 বিঘা জায়গা যদি হয় আপনি কি না করতে পারেন বলেন, রিসোর্ট বলেন, স্কুল, কারখানা, আপনার ইন্ডাস্ট্রি, হ্যাঁ, যা কিছু আছে সব কিছু কিন্তু আপনি এখানে করতে পারবেন। তো এই ধরনের জায়গা কিন্তু আসলে খুবই কম পাওয়া যায় এলাকাতে। তো এই হলো আপনার অবস্থা জায়গার। দেখেন দর্শক, সব মিলিয়ে অনেক দূর, এগুলো সব মিলিয়ে কিন্তু একটা জায়গা, যত দূরে যাচ্ছে সব এগুলো কিন্তু আপনার। তবে এখানে একটু সমস্যা আছে কিনা জানি না, তবে এগুলো 3 পর্চার জায়গা, এখনও এই এলাকায় এখনও ভিএসটা হয় নাই। ভিএসটা হলে কিন্তু 4 পর্চা হয়ে যাবে। তো 4 পর্চা হলে কিন্তু একেবারে মজবুত। তারপরে এখনও মজবুত, কারণ যে এলাকায় ভিএস হয় নাই আপনাকে, তো সে এলাকায় ভিএস তো করা সম্ভব না। তো পথ চলমান, ভিএস হলে আপনি আবার নিতে পারবেন ভিএস করে, বা ভিএস চলমান আছে। তো এই 40 বিঘা জায়গা এখানে বিক্রি করা হবে। যদি কেউ নিতে চান অবশ্যই আমাদের ডিসক্রিপশনে নাম্বার আছে, নাম্বারে যোগাযোগ করে চলে আসবেন। এছাড়া যদি আরও কিছু জানতে চান বা এই ভিডিও বিষয়ে কোনো পরামর্শ বা কোনো অভিযোগ থাকে আমাদেরকে কমেন্ট করে জানাবেন। দর্শক দেখেন, যেদিকে যাচ্ছি টোটালটা কিন্তু জায়গা এই 40 বিঘা জায়গার ভিতরে। হ্যাঁ দেখেন, গাছ গাছটা, বাড়ি ঘর সব কিছুই আছে। 40 বিঘা জায়গা কিন্তু কম না, বুঝতেই পারছেন, অনেক বড় জায়গা। এখানে রিসুট করতে চাইলে চমৎকারভাবে, বা কোনো শুটিং স্পট বা আপনার মেডিকেল কলেজ বা কোনো আপনার শিক্ষা প্রতিষ্ঠান, এই ধরনের যদি কিছু করতে চান অবশ্যই আপনারা করতে পারেন। দেখেন দর্শক, খুবই চমৎকার জায়গা, 40 বিঘা। এটা কালিয়াকৈর মৌজায় পড়ছে এবং আকরাইন বাজারের খুবই কাছে। সাভার, আকরাইন, বিরুলিয়ায় কিন্তু জমির দাম এখন হু হু করে বেড়ে যাচ্ছে। আর আরেকটা কথা বলবো দর্শক, যদি কেউ কিনে এটা আপনারা পোলো টাকার বিক্রি করতে চান তাহলে ব্যবসা করতে পারেন। আসলে কি করবেন সেটা আপনাদের ভালো অভিজ্ঞতা আছে। দর্শক, আজ বিদায় নিচ্ছি, দেখা হবে আবার। আর এটার দাম কিন্তু পার শতক 8 লাখ টাকা করে। তো আল্লাহ হাফেজ, বাই বাই।